যাকে দেখে আমি হয়ে উঠেছিলাম জোনাকি থেকে জ্যোৎস্না, যার প্রেম পাওয়ার জন্য পৃথিবীর প্রেমে পড়া হলো না, জগৎ কুল নাম দিয়েছিল তার প্রেমিকা। তাকে দেখার পর চাঁদ, ফুল কিংবা প্রজাপতিকেও সুন্দর মনে হয়নি। তাকে ভালোবাসবো বলে অন্য কাউকে ভালোবাসিনি, তবে সে হয়নি আমার অর্ধাঙ্গিনী। আহ, কি ছিল তার মহিমা! জগৎ কুল নাম দিয়েছিল তার প্রেমিকা। সে তো হারায়নি, বরং আমি নিজেই হারিয়েছি আমায়। সে বলেছিল ভালোবেসে পাল্টে দিবে বিচ্ছেদের জামানায়, ভালোবেসে হারালাম আমায়। এর বিপরীতে আমার মুখে সিগারেট আর কবিতাই মানায়। তাকে করা স্পর্শ অথবা তার করা ক্ষিপ্ত চুম্বন যেন আজও লেগে আছে ঠোঁটের কোণে। নেই, নেই সেই অনামিকা যার নাম দিয়েছিলাম জগৎ কুল প্রেমিকা। আমি শুনেছিলাম পৃথিবীর মানুষ চাইলে সব কিছুই হতে পারে, তাই আমি চাঁদ সূর্য চাইনি মহাবিশ্ব হতে, শুধু চেয়েছিলাম এক জনম ভালোবেসে যেতে। তোমার শূন্যতায় ক্লান্ত ফুসফুস, তুমিহীন বেড়েই চলছে বুকের বাম পাশের ব্যথাটা। আমি এখনো মানি তুমিই ছিলে পৃথিবীর শ্রেষ্ঠ প্রেমিকা।